এই যে সামনে দেখতে পাচ্ছেন হোর্ডিং দেওয়া আছে, এইটা হচ্ছে দশাশ্বমেধ ঘাট। আর দশাশ্বমেধ ঘাটের ঠিক পাশেই আছে দশাশ্বমেধ বোর্ডিং হাউস। আর এই যে রাস্তাটা, এই রাস্তাটা গেছে সোজা গোধুলিয়ার দিকে।
দশাশ্বমেধ ঘাটের কাছে এই হোটেলটি একজন বাঙালি মানুষ দেখাশোনা করে, তাই এই হোটেলে বাঙালিয়ানা একটু পাবেন। আসুন দেখে নিই এই হোটেলটি কেমন।
রুমের ভেতরে ঢুকলে আমরা যে রুমটা ছিলাম সেটা তিনটে বেডের রুম। এখানে একটা বেড, একটা বেড আর এই একটা বেড, মোট তিনটে বেডের রুম। এখানে এই বাথরুম আছে, সেপারেট বাথরুম আছে, দুটো ফ্যান আছে। আর পুরোনো দিনে যেহেতু বাড়ি, সেহেতু ছাদের ডিজাইনটা ঠিক এইরকম। একটা টেবিল আছে, ছোট্ট আয়না একটা, ব্যাস। এই যে ঘরটা আমরা ভাড়া নিয়েছি, এই ঘরটার রেট পার ডে আপনার ভাড়া পড়বে 1000 টাকা করে। এবারে এর সাথে খাওয়া দাওয়া কিন্তু কম্পালসারি, দু টাইম খাওয়া দাওয়া কিন্তু এখানে করতেই হবে।
এই রুমটি সম্বন্ধে আপনাদের বলি, এই রুমটিতে দুটি বেড আছে, একটি ড্রেসিং টেবিল আছে, দুটি ফ্যান আছে আর একটি সেপারেট বাথরুমও আছে। এই রুমটির ভাড়া আপনাদের পড়বে পার ডে 800 টাকা। এই দশাশ্বমেধ বোর্ডিং হাউসে একটি বড় ব্যালকনিও আছে, যেখান থেকে দশাশ্বমেধ ঘাট আর মন্দিরে ঢোকার যে গেট, সেই দুটোই একসাথে দেখতে পাওয়া যায়। এই দেখুন, এই দেখা যাচ্ছে এই একটি গেট।
আমরা যেখানে রুম নিয়েছি সেটা হচ্ছে দশাশ্বমেধ ঘাটের ঠিক পাশেই, দশাশ্বমেধ রুম বোর্ডিং হাউসে, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি বাঙালি হোটেল, বাঙালি মালিকের হোটেল, সেহেতু এখানে খাওয়া দাওয়াও বাঙালি হিসাবে হয়। ভাত, তরকারি, ডাল, রুটি, রাত্রে যদি রুটি খান রুটিও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে এখানে থাকতে গেলে আপনি বাঙালিয়ানা একটু পাবেন। অন্য যেখানে আপনি 1500 2000 টাকা ভাড়া পড়ে যাবে, সেখানে এখানে থাকতে আপনার একটু খরচটা কম হবে। আর পাশেই আছে দশাশ্বমেধ ঘাট, যেখানে গঙ্গা আরতি হয়। এখান থেকে একটুখানি 100 পা হবে এখান থেকে। তো আপনি দশাশ্বমেধ ঘাটের কাছে এখান থেকে খুব তাড়াতাড়িভাবে যেতে পারবেন। আর এখান থেকেই মন্দির যেতেও কিন্তু খুব তাড়াতাড়ি হবে যদি আপনি নদী ঘাট দিয়ে চলে যান। নদী ঘাট বরাবর চলে গেলে আপনাকে 5 মিনিট লাগবে আপনাকে মন্দির যেতে। তো বন্ধুরা, আপনারা যদি এই ঘরে থাকতে চান তো এর নাম, ফোন নাম্বার সমেত আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখানে থাকতে পারেন। সাথে যোগাযোগ করবেন, আর ফোন নাম্বার এনার থাকবে, এনার সাথে এসে কথাবার্তা বলবেন। পুরো একদম মনের মানুষের মতন কথাবার্তা বলে, এমন সবার সাথে মিলেমিশে থাকে। তো বোর্ডিং হাউসের এই দাদার সাথে এসে থাকবেন, এনার কাছে সব কিছু জিজ্ঞাসা করবেন, ইনি সব কিছু বলতে পারবে।
Hotel Garden Inn.
Godhalia মোড় থেকে আরসিঘাটের দিকে কিছুটা আসতেই ডান দিকে গলির মধ্যে পড়বে এই হোটেল গার্ডেন ইন। এই হোটেল গার্ডেন ইনে লিফটেরও ব্যবস্থা আছে।
হোটেল গার্ডেন ইনে একটা রুম আপনাকে দেখাই। এটা হচ্ছে ডাবল বেডরুম, ওয়েল ডেকোরেটেড একটা রুম, ডাবল বেডরুম। এখানে একটা সোফা আছে, সামনে টিভি আছে, একটা মিরর আছে, ফ্যান আছে, এখানে এসিও রয়েছে, একটা ওয়ার্ড্রবও রয়েছে, একটা টেবিলও আছে। এছাড়া বাথরুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। বেশ বড় বাথরুম, ঝাঁ চকচকে, শুধু গিজারটা নেই। এই রুমের ভাড়া আপনারা যদি আসেন এখানে 1500 টাকা ভাড়া পড়বে। এটা হচ্ছে ট্রিপল বেডরুম। দেখুন, পরপর তিনটে বেড আছে, একদম ঝাঁ চকচকে বেড, ওয়েল ডেকোরেটেড, এসি আছে, ফ্যান আছে, লাইটও দারুণ। আর আছে এখানে টিভি আছে, দুটো বসার জায়গা আছে, টেবিল আছে, একটা ওয়ার্ড্রোব আছে। টয়লেটটা দেখিয়ে দিই আপনাদের। টয়লেটটা একটু ছোট, শাওয়ার আছে, বেসিন আছে, কমোড আছে, গিজার নেই। এই ট্রিপল বেড রুমটা যদি আপনারা ভাড়া করতে চান তাহলে এই রুমটার ভাড়া পড়বে 2000 টাকা পার ডে। এই রুমগুলো যদি আপনারা বুক করতে চান, এর নাম ও ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে দেবো, আপনারা বুক করে আসতে পারেন।
এই হোটেল দুটির ভিডিও আপনাদের কেমন লাগলো এটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি প্রথম এসে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইবও করে দেবেন। ধন্যবাদ সবাইকে।